একটা জায়গায় এসেছি, যে জায়গাটার নাম হচ্ছে তারাপীঠ।
আমার সর্ব অঙ্গে লিখে দিও কালী কালী নাম।
আর এখন আমরা যেটাকে যাচ্ছি দেখতে পাচ্ছ, মাঠের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এটা হচ্ছে বামদেবের ঘর। কথিত আছে মা কালীকে দর্শন করার আগে বামদেবকে দর্শন করতে হয়। 3:02 বাজতে চললো, এখনও কিছু খাওয়া হয়নি। আমাদের ইচ্ছে ছিল যে এখানে মায়ের প্রসাদটা খাওয়ার, কিন্তু সবার ভাগ্যে তো জোটে না। মায়ের মন্দির 4টের সময় খুলবে, সে মন্দিরে ঢুকে মায়ের দর্শন করব, প্লাস তোমাদেরকেও করাবো। এখানে এসেছি প্রায় 2টো বাজে, তো 2টো থেকে একদম 2 ঘন্টা ওয়েট করেছি, মাঝখানে বৃষ্টি হলো। মন্দিরের খোলার টাইম তোমাদেরকে বলে দিই, মন্দিরটা খোলে সকাল 7টায়, বন্ধ হয় দুপুর 11:30টায়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো ফাইনালি আবার অনেক দিন পর চলে আসলাম একটা ভিডিও নিয়ে, প্রায় অনেক দিন পর। তবে বেশি কথা বাড়াবো না, কিছু সমস্যার কারণে অনেক দিন আমার চ্যানেলে ভিডিও দিতে পারিনি। তো ফাইনালি একটা জায়গায় এসেছি, যে জায়গাটার নাম হচ্ছে তারাপীঠ। তোমরা হয়তো তারাপীঠ বললে ভাববে কলকাতা তারাপীঠ নয়, কিন্তু এটা হচ্ছে দ্বিতীয় তারাপীঠ। তো বন্ধুরা আমরা এসছি, এখন ঘড়িতে বাজে 2:50, প্রায় অনেকটাই লেট হয়ে গেছে। আমার সঙ্গে একজন আসছে, আমার স্কুলের বন্ধু। এখন ঘটনাচক্রে আমরা দুজনেই একই সাথে কাজ করি। বল কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে, ঠাকুরের কাছে আসলে ভালোই তো লাগে।
তুই এখানে আগেও এসেছো তাই তো?
হ্যাঁ, আগেও তিনবার আসা হয়েছে এখানে।
ও এখানে আগে এসেছে, আমিও যখন এসেছি, চ একটু ওইদিকে যাই। আমি যখন এখানে এসেছিলাম আজ থেকে প্রায় 5-6 বছর আগে, তখন এসব কিছু থাকেনি, অনেকটাই বদলে গেছে প্রায় সময়ের সাথে সাথে। তো তোমাদেরকে সবই কিছু দেখাবো। এখন মন্দিরটা বন্ধ হয়ে গেছে। আমাদের দুজনেরই ইচ্ছে ছিল এখানে মায়ের প্রসাদটা খাওয়ার, সেই জন্য অনেক চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না, ওই একটা কাজের মধ্যে আটকে গিয়েছিলাম রাস্তাতেই আসতে গিয়েও। তো চলো মন্দিরটা ঘুরে তোমাদেরকে দেখাই। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মন্দিরের প্রধান গেট। এই মুহূর্তে মন্দিরটা এখন বন্ধ আছে, সেই জন্য যারা দর্শনার্থী মাকে দর্শন করতে এসেছে তারা গেটের বাইরে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ প্রায় দোকান বন্ধ হয়ে গেছে, কারণ এখন 2:50 বাজে, প্রায় দুপুর, ভর দুপুর বলা চলে। এই যে দোকানগুলো, এই দোকানগুলো থেকে তোমরা পুজোর ডালি নিতে পারবে, যার যেরকম সাধ্য মতো তোমরা পুজোর ডালি নিয়ে মন্দিরে ঢুকতে পারবে।
এটা হচ্ছে মন্দিরের মেন গেট। আর এইদিকে বাচ্চাদের খেলার জন্য একটা সুন্দর বাগান করে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। আমি যখন এসেছিলাম 5-6 বছর আগে, তখন এসব থাকেনি। এই পুকুরটা ছিল, অনেকটাই বদলে গেছে। প্রচণ্ড গরম, সেই জন্য একটা স্প্রাইট নিয়ে খেলাম দুজনে মিলে। যদিও এটা বর্ষাকাল, শ্রাবণ মাস, তাও প্রচণ্ড গরম আছে। আর এখন আমরা যেটাকে যাচ্ছি দেখতে পাচ্ছ, মাঠের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এটা হচ্ছে বামদেবের ঘর। এদিকে বামদেবের ঘরটা আছে, পিছনের ক্যামেরায় দেখতে পাচ্ছ। ওইটাকে আমরা এখন যাব, দেখি যদি পুরোহিত মশাই থাকে ওনার সঙ্গে কথা বলবো। মনে হচ্ছে কেউ নেই এখন। তো দেখো এখন আমরা বামদেবের যে বাড়ি, আলাদা করে ছোট্ট মাঠের মাঝখানে যেটা করে দেওয়া আছে, সেই ঘরটাকে আমরা আসছি। আর পিছনে যদি দেখতে পাও, এ দেখো পিছনটায় মায়ের মন্দির। যেহেতু বন্ধ আছে ওখানটায় আমরা উঠতে পারলাম না, তাই জন্য এখানকে এসছি। এখানটায় আগে তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। পরিবেশটা খুবই সুন্দর, চারদিকে গাছপালা দেখতে পাচ্ছ। তোমরা এখন এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে সেই বামদেবের ঘর, দ্বিতীয় তারাপীঠের বামদেবের ঘর। কথিত আছে মা কালীকে দর্শন করার আগে বামদেবকে দর্শন করতে হয়। বামদেবের কাছে আমরা চলে এসেছি। এখানে ঢুকতে একটা প্রণামী বাক্স রাখা আছে এবং এই মুহূর্তে দরজাটা বন্ধ দেখতে পাচ্ছি। তো সেই বন্ধ দরজা থেকেই তোমাদেরকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে বামদেবের মূর্তি, আর নিচে আছে মহাদেব, মহাকাল। এখন বৃষ্টি প্রায় আরম্ভ হয়ে গেছে। আমরা বামদেবের যে দুয়ার আছে সেই দুয়ারটায় বসে আছি। বনমালী আছে, আমি আছি, দুজনে মিলে বসে আছি। এখনও পর্যন্ত দুজনের খাওয়া হয়নি, কারণ সকালে যেটা বাড়ি থেকে খেয়ে এসেছিলাম সেইটুকুই। এখন কটা বাজে?
এখন বাজে 3টা 2।
3:02 বাজতে চললো, এখনও কিছু খাওয়া হয়নি। আমাদের ইচ্ছে ছিল যে এখানে মায়ের প্রসাদটা খাওয়ার, কিন্তু সবার ভাগ্যে তো জোটে না, সেরকমই একটা ব্যাপার হয়ে গেছে। কারণ আমরা টার্গেট ছিল আমরা 12টার সময় এখানে আসবো, মানে 12টার সময় সেখান থেকে গাড়ি স্টার্ট করবো, এখানে ঢুকে যাবো, মোটামুটি 1-1.5 ঘন্টা লাগবে। 1টা 1:30টার সময় ঢুকে এখানে প্রসাদ খাবো, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, এখন বসে আছি এর জন্যই মায়ের মন্দির 4টের সময় খুলবে, সে মন্দিরে ঢুকে মায়ের দর্শন করব, প্লাস তোমাদেরকেও করাবো। আর মন্দিরের নিয়ম কানুন, কটায় কি খুলে কটায় বন্ধ হয় সব কিছু তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বাইরে এখন বৃষ্টি হচ্ছে, দুজনে বসে আছি বামদেবের ঘরে। চলো দেখা হচ্ছে একদম মায়ের মন্দির। এই মুহূর্তে বৃষ্টি প্রায় থেমে গেছে। এখন কটা বাজছে?
3:30,
এখন বাজে 3:51।
3:51 বাজছে ঘড়ির টাইম। তো এখন এই বামদেবের ঘর থেকে আমরা বেরালাম, এখানটাতেই আড্ডা মারছিলাম দুজনে মিলে। তো এই মুহূর্তে আমরা বেরিয়েছি। তোমাদেরকে বলেছিলাম যে মন্দির 4টের সময় খুলে, মানে বন্ধ হয়ে গেছে, সেই সময় আমরা চলে এসেছি। এবার মায়ের মন্দিরে প্রবেশ করব, প্লাস দর্শন করব, তোমাদেরকেও দর্শন করাবো। এখন মায়ের মন্দিরের দিকে আমরা হাঁটছি, দেখা যাক কটায় খুলে। এখানে যে দোকানগুলো আছে যেখানে ডালা পাওয়া যায়, ওদেরকে জিজ্ঞেস করলাম, ওরা বললো যে 4টে খুলবে। তো চলো দেখা যাক। বন্ধুরা, এখন আমরা আছি পূর্ব মেদিনীপুর জেলার চকগোপাল বলে একটি গ্রাম আছে, সেখানে এই দ্বিতীয় তারাপীঠ অবস্থিত এবং আমরা সেই মন্দিরেই এখন উপস্থিত আছি। এখন যেটা দেখতে পাচ্ছ ক্যামেরায়, এটাই হচ্ছে দ্বিতীয় তারাপীঠ। এবং মন্দিরটার সামনে তোমরা এটা দিয়ে যখন ঢুকছো, এখানে গাড়ি পার্কিং করারও জায়গা আছে, বাইক পার্কিং করারও জায়গা, সমস্ত কিছু জায়গা আছে। অনেক বড় এলাকা জুড়ে মায়ের মন্দির। এই দিকটায় যদি ঘোরাই দেখতে পাচ্ছ একটা জলাশয় আছে। এই জলাশয়ে হাত পা ধুয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। জুতো খোলার জায়গা সামনেটায় আছে এবং মায়ের মন্দির তোমরা দেখতেই পাচ্ছ এই যে সামনেটায়। প্রায় 4টের সময় মায়ের মন্দিরটা খুলবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে মায়ের মন্দিরটা প্রায় খুলে দিয়েছে। মায়ের গেট খোলা হলো, প্রায় 4টে বাজছে ঘড়ির কাঁটায় কাঁটায় মায়ের মন্দিরটা খুলে দিয়েছে। এখানে ঘাটের কাছে একটা ছোট্ট মহাদেবের শিবলিঙ্গ আছে এবং নন্দী মহারাজ। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা মায়ের মন্দিরে উঠছি। একটু আগে, প্রায় 5 মিনিট আগে মায়ের মন্দিরটা খুলে দিয়েছে, মায়ের গর্ভগৃহও খুলে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ মায়ের সিঁড়ি দিয়ে পিছনে আমরা উঠছি। তো তারাপীঠের মন্দিরে একদম উপরটায় আছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে উপরে। আমরা এখানে এসেছি প্রায় 2টো বাজে। তো 2টো থেকে একদম 2 ঘন্টা ওয়েট করেছি। মাঝখানে বৃষ্টি হলো, কিছুক্ষণ বসেছিলাম বামদেবের সে ওখানটায়, ওই দিকটায় বসেছিলাম বামদেবের বাড়িতে। তো ওখান থেকে যখন বৃষ্টি থামলো, আমরা মন্দির খোলার একদম 4টের সময় এখানে চলে এসেছি। তো মায়ের দর্শন করলাম, খুবই ভালো লাগলো। তোমরাও এসো দ্বিতীয় তারাপীঠ। তোমাদেরকে দ্বিতীয় তারাপীঠ মন্দিরের উপর থেকে একদম নিচেটা ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। অসম্ভব ভিউ, খুব সুন্দর লাগছে নিচেটা দেখতে। এই হচ্ছে মন্দিরের চারপাশের ভিউ, আর এই হচ্ছে মন্দির।
তো বন্ধুরা, মন্দির থেকে এই মুহূর্তে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের সব কাজ সম্পূর্ণ হয়েছে। ভিডিওটা খুব শীঘ্রই চ্যানেলে আসছে। একটাই কথা বলবো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। অবশ্য অনেক দিন পরই ভিডিও দিলাম আমার চ্যানেলে, ঠিক আশা করছি ভিডিও আসবে। তো মন্দিরের বাইরেটা একদম দাঁড়িয়ে আছি, আমরা বেরিয়ে যাচ্ছি। মন্দিরের খোলার টাইম তোমাদেরকে বলে দিই। মন্দিরটা খোলে সকাল 7টায়, বন্ধ হয় দুপুর 11:30টায়। 11:30 থেকে 12:30 পর্যন্ত মায়ের ভোগ, মানে যারা প্রসাদ গ্রহণ করে তাদের টোকন হিসেবে একটা ব্যাপার এখানে আছে, যেটা তোমরা অনলাইন বুকিং থেকেও করতে পারো ফোনপে দিয়ে। আবার এখানে এসেও সময় মতো তোমরা মায়ের প্রসাদটা খেতে পারো, যেটা আমরা আজকে পারলাম না। তো এই হচ্ছে ব্যাপার। আবার বিকেল 4টেয় খুলে রাত্রি 9টার সময় বন্ধ হয়। এই হচ্ছে মন্দিরের টাইমিং। তো ভিডিওটা আমরা এখানে শেষ করব। দোস্ত, কেমন লাগলো বল মন্দিরটা ঘুরে?
মায়ের কাছে আসতে পারলে তো খুবই ভালো লাগে, বিশেষ করে কালী মায়ের ক্ষেত্রে আমরা কালী মায়ের ভক্ত, আসতে পেরে খুবই ভালো লাগছে এবং মনটা ফ্রেশ হয়ে গেল।
চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে।
টাটা।
টাটা।